Hi everyone, this is me Asha Hossain and welcome to my YouTube channel. আমার কেক চ্যালেঞ্জিং ভিডিওর পর তোমরা সবাই আমাকে অনেক অনেক বেশি রিকোয়েস্ট করতেছিলে যেন আমি আরেকটা ফুড Challenging video করি। তো আজকে আমি ভাবলাম যে কেন না একটা ফুড Challenging video করেই ফেলি। আজকের এই ভিডিওতে আমার সাথে থাকবে আমার ভাই, যে ক্যামেরার পিছনে আছে। হাই দাও।
হাই,
সো জীবন, তুমি কি এক্সাইটেড?
আমি তো অনেক বেশি এক্সাইটেড।
এটা কি বললা?
এটা এক্সাইটেড।
আচ্ছা, তুমি কি জানো আজকে আমরা কি নিয়ে চ্যালেঞ্জটা করব?
আমি তো জানি, তুমি কি জানো?
অবশ্যই আমি জানি, আজকে আমরা করব pizza challenge.
Pizza challenge.
ইয়ে! তো চলো কথা না বাড়িয়ে চ্যালেঞ্জটা শুরু করি।
জিতবো তো আমি, এটা কখনই হবে না।
আমি জিতব। ইয়েস, তুমি দেখে নিও, আমি জিতবো। এইটা হচ্ছে আমাদের পিৎজা। গাইস, আমাদের আরেকটা পিৎজা আছে, এবার ভাবছি দুইটা পিৎজা দিয়ে করব। এই যে আরেকটা। সো আমি ভাবতেছিলাম পুরাটা আমি আর জীবন তো খেতে পারবো না, তাই এখান থেকে মানে দুইটা থেকে এক পিস এক পিস করে সাইড করে রাখবো। থেকে এক পিস আর এখান থেকে এক পিস সরিয়ে আম্মু আর ইবার জন্য রেখে দিব, যেহেতু বাসায় আর কেউ নেই, শুধু ওরাই আছে। জীবন এখন কি আনতে গেছো জীবন? ও নাকি নাইফ আনতে গেছে। এটা তো কেটেই দেয় বোকা।
এই যে নাইফের সাথে আমি টিস্যু নিয়েছি,
Thank you. So এই পিৎজাটা দুই মিনিটের মধ্যে খেতে হবে নাকি তিন মিনিট দিব ইবা?
এটা দুই মিনিট দেই
দুই মিনিট কম হয়ে যায়, দুই মিনিটে পারবো না, তিন মিনিট।
কম বলতে আমি আগেই বলি, এই গাইস এটা হচ্ছে আগে এটা একবার দেখাও আমার। এটা হচ্ছে গাইস মিডিয়াম থিন সাইজের, তাই তোমরা এটা খেতে পারবে না দুই মিনিটে।
হুম, দুই মিনিটে খেলবো বুঝতেছি না, তুমি তাহলে তো পারবা নাকি পারবা না?
আর আরে
আমি পারবো নাকি পারবো না সেটাই ভাবতেছি। দুই মিনিটে তো পসিবল মনে হচ্ছে না তাও।
আরে পসিবল এখান থেকে।
আচ্ছা তুমি তুমি যেহেতু বলতেছো তাহলে দুই মিনিটে। এখান থেকে কিন্তু এক পিস এক পিস সরে যাবে আম্মু আর ইবার জন্য, আর বাকিগুলো আমরা চ্যালেঞ্জ করবো।
হ্যাঁ ওকে,
ওকে, যেহেতু আমরা টাইমার দিয়ে খেলবো, তো প্রথমে জীবন খেলবা নাকি আমি?
টাইমার দিয়ে বলতে আমরা এক এক মানে ফার্স্ট সেকেন্ড করে খেলবো।
সেকেন্ড। হ্যাঁ, ধরো তুমি ফার্স্ট খেললে আমি টাইমার এভাবে ধরে রাখবো, আমি দেখবো তুমি কত টাইমে শেষ করতে পারো পুরো পিৎজাটা।
ওকে, প্রথমে আমি বলি।
তুমি ওকে?
না না প্রথমে তুমি,
না, প্রথমে তুমি।
আমি খেলবো না।
ভাই, রক পেপার সিজার করো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, rock paper scissor, rock paper scissor.
Rock paper scissor.
আচ্ছা প্রথমে তুমি, ও আমি, ওকে।
Ready, three two. হ্যাঁ, এই যে আমার টাইমার চলতেছে, দেখা যাচ্ছে।
এক মিনিট ডান আপু। সেকেন্ড দেখবেন, এই দেখেন আমাদের দশ second. And five four three two one, time up, time's up. আপু তাহলে অবশিষ্ট আছে দেখাও, একটা দুইটা তিনটা আর চারটার হাফ। তো তুমি ভালোই পারছো। এখন আমার টান, আমি তো তোমার
গাইস তোমরা দেখতেই পারছো যে আমার অবস্থা টাইট হয়ে গেছে, কারণ পিৎজাটা অনেক অনেক বেশি ঝাল ছিল। আমার মনে হয় না জীবন যে তুমি জিতবা।
ভাই তুমি দেখো না জাস্ট আমি কিভাবে জিতি।
তুমি না, এভাবে করলে হবে না।
ভাই না খাইতেছি না আমি,
আচ্ছা দাঁড়াও, থ্রি টু ওয়ান স্টার্ট। জীবন হারবে, আশা জিতবে। কি ভাই, ভাই আস্তে খাও, গলায় ঠেকবে। আস্তে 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 আস্তে। সো জীবন তো অনেক তাড়াতাড়ি একটা শেষ করে ফেলছে, তিরিশ সেকেন্ডও হয় নাই। জীবন তুমি কি কমাইছো? আম্মুকে দিছো? জীবন কিভাবে পারলো ভাই? সত্যি করে বলো, আমার মনে হয় তুমি কমাইছো। এক মিনিট হইতে আরো বিশ সেকেন্ড বাকি। আস্তে আস্তে খাও, গলায় আটকাও না, আস্তে আস্তে খাও, আস্তে। জীবন আজকে একদম সিরিয়াস নিয়ে নিছে গেমটাকে।
তারপরে ব্যাপার ভাই যা
আমি তো বলছিলাম অনেক ঝাল। স্টপ।
Jibon winner.
আমি দিচ্ছি।
ও জীবন উইনার হয়ে গেছে কেন ভাই? ক্যামেরাম্যান একটু ওয়েট করো, মানে ও খাইতেও পারলো না। তুমি হাত বাড়াই দিছো ওর পিৎজার জন্য, তোমাকে আমি দিছি না আমার তিনটা।
দেখছেন গাইস, আমাদের ক্যামেরাম্যান কত বেশি খাদক, বাট ওকে যদি বলি আসি একটু চ্যালেঞ্জ করি, না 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 আমি করবো না, কিন্তু ব্যাকগ্রাউন্ডে আমাদের সবগুলো খাবারও খাবে। গাইস তোমরা তো দেখলে যে আমি জিতে গেছি। সো আজকের এই ব্লগটা ছিল এই পর্যন্তই। যদি আপনাদের আমার এই সুন্দর ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব, কমেন্ট এন্ড লাইক অবশ্যই দিয়ে দিবেন।
ভাই একটু সুন্দর না, অনেক কঠিন ছিল ব্লগটা।
আর কে যেন বলেছিল যে হারবে সে মরিচ খাবে।
কে বলছে? না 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 আমি বলি নাই। শোনো শোনো একটা কথা বলি। না আচ্ছা তোমার
ক্যামেরাম্যান ক্যামেরা অফ, এখন মরিচ নামতেছে
না না ক্যামেরাটা অন রাখো। শোনো না, আমি খেতে পারবো না। জীবন, ট্রাস্ট মি, আমার পেটটা অনেক জ্বলতেছে ভাই, আমি খেতে পারবো না সত্যি,
না। আমি I don't trust you, I don't trust you. আমারও ভাই পেট জ্বলতেছে। এই কি পুরো নাকি দম দেয় না গাইস।
পুরোটা খেতে পারবো না, প্লিজ, আমি মরে যাব।
আচ্ছা আচ্ছা আমি বলি আমি বলি শুনো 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 শুনো, এই পর্যন্ত খাইবা না রে?
শুনো, এটা তুমি ডিসাইড করতে পারবে না, শুধু বলা হয়েছিল যে মরিচ খাওয়ানো হবে।
না পুরাটা খাইতে পারবো, মরিচ খাবো কতটুকু এটা তো বলি নাই, প্লিজ জীবন
হ্যাঁ, এটা বলে নাই,
আচ্ছা আমি
প্লিজ।
এটা বলে নাই।
বলি, তুমি খাও। এই যে কেমন
এত খেতে পারবো না, আমার পেট জ্বলতেছে।
কাটছি কাটছি
তুমি বললে হবে না, যাও। তুমি আমাকে আগে বলছো কতটুকু খাইতে হবে।
হ্যাঁ খাহার পর অস্বীকার করছো, এখন চাবাব কোনো পানি নেই। চাবে তিরিশ সেকেন্ড স্টিল থাকবো, নাহলে খাবো না। কাটটি
কেন?
মোটা খাইবা, নাহলে কাটটি। তিন তিন চার চার পাঁচ পাঁচ ছয় ছয় সাত সাত আট আট নয় নয়, ওয়েট ওয়েট, নয় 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 নয়, দশ দশ দশ। গাইস শেষমেশ তিরিশ বিশ সেকেন্ড থাকা রাখলাম।
এবার ভাই শেষ করে দাও।
গাইস আপনাদের যদি আমার এই চ্যানেলের ব্লগটি একটু ভালো লাগে তাই তাহলে অবশ্যই একটু সাবু সাবু সাবস্ক্রাইব করে দিবেন।
সবাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এন্ড
হ্যাঁ, এন্ড পাশে থাকা বেল আইকনটি টিপ দিয়ে দিবেন। যদি আমার এই ব্লগটি একটু ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবা। সো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, ফান, খোদা হাফেজ। তুমি আরো আরেকবার খাইবা।